আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025, আয়োজক বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ bida. অনুষ্ঠানের তারিখ 7 থেকে 10 এপ্রিল 2025। উদ্বোধনী অনুষ্ঠান 9 এপ্রিল। উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অংশগ্রহণকারী দেশ 50টি। অংশগ্রহণকারী দেশীয় প্রতিষ্ঠান 2000 প্লাস। সম্মেলনে পুরস্কার পাওয়া চারটি প্রতিষ্ঠান বিকাশ, ফেব্রিক লাগবে, ওয়ালটন ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস। সম্মেলনে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয় কিহাক সাংকে। কিহাক সাং চেয়ারম্যান ছিলেন কোরিয়ার বিখ্যাত প্রতিষ্ঠান ইয়ংওয়ান কর্পোরেশনের। স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলক ব্যবহার শুরু হয় 9 এপ্রিল 2025। এ সম্মেলনে প্রথম ইন্টারনেট সেবা প্রদান করে স্টারলিংক। স্টারলিংকে বাংলাদেশে অনুমোদন দেওয়া হয় 29 মার্চ 2025। বিনিয়োগ সম্মেলনে সবচেয়ে বড় বিনিয়োগ চুক্তি করে হান্ডা কোম্পানি, চীন, 150 মিলিয়ন মার্কিন ডলার। বিশ্ব ব্যাংক গ্রুপ বাংলাদেশে বিনিয়োগ সমস্যা উল্লেখ করেছে পাঁচটি। বিশ্বব্যাংক গ্রুপ বাংলাদেশে বিনিয়োগ সমস্যা উল্লেখ করেছে পাঁচটি। সম্মেলনের উদ্দেশ্য দেশের বিনিয়োগ পরিবেশ সরজমিনে তুলে ধরে বিদেশি বিনিয়োগ বাড়ানো। এ সম্মেলনে কারিগরি সহায়তা প্রদান করে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, BSCL।